নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ বিষয়, বিষয়টি আপনাদের কাজে লাগবে। আপনারা প্রতিনিয়ত আপনারা পঞ্চাঙ্গ স্বস্ত্যয়নে হোক বা অন্য কোনো পূজার কার্যে হোক আপনারা কাজগুলো করে থাকেন। বিশেষ করে পঞ্চাঙ্গ স্বস্ত্যয়নে যারা যান তারা এক একজন এক একটা কাজ করে থাকেন, অর্থাৎ যার কাজ যেটা বা যে যে পুজোটা করেন সেই পুজোটা যাতে সঠিকভাবে করতে পারেন তার জন্য আমি প্রত্যেকটি ভিডিওতে আলাদা আলাদা করে কিছু আলোচনা করার চেষ্টা করছি। আপনারা ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। যারা পঞ্চাঙ্গ স্বস্ত্যয়নে দুর্গা নাম জপ করবেন তারা প্রথমে কি করবেন? যিনি দুর্গাপূজাটা করবেন, তিনি কি করবেন? তিনি যদি সঠিকভাবে পুজোটা করেন তাহলে তার দ্বারা কিন্তু আর পাঠাদি কর্ম করা সম্ভব নয়। এখন যে কাজগুলো হচ্ছে, এখানে যিনি দুর্গাপূজা করছেন তিনি জপ করছেন, তিনি আবার পাঠাদি কর্ম করছেন, সম্ভব না। দুর্গাপূজা একজন করবেন, খুব বেশি হলে, বড় জোর হলে তিনি জপটা করবেন, আর পাঠাদি কর্মটা অর্থাৎ দেবী মাহাত্ম্য পাঠ যাকে আমরা বলি, সেটা আরে অন্যজনে করবেন, তাহলে কাজটা ঠিকভাবে করা যায়। তাই প্রথমে বলবো দুর্গা নাম জপ যিনি করবেন বা যারা করে থাকেন, কারণ নির্দিষ্ট কোনো কাজ তো থাকে না, এক একজনের এক একটা কাজ থাকে। আজকে যদি শিব পূজা যিনি করবেন তিনি আবার আরেকটা পঞ্চাঙ্গ স্বস্ত্যয়নে গিয়ে তিনি আবার দুর্গা নাম জপ করছেন। সুতরাং প্রত্যেকটি বিষয় প্রত্যেকের কাছে লাগবে। উত্তর মুখে বসে তান্ত্রিক আচমন করবেন, ওং আত্মতত্ত্বায় স্বাহা, ওং বিদ্যাতত্ত্বায় স্বাহা, ওং শিবতত্ত্বায় স্বাহা। স্বস্তি বাচন করবেন। কোন কারণে কিসের জন্য আপনি দুর্গা জপ করবেন বা দুর্গা মন্ত্র জপ করবেন, সেটা উল্লেখ করবেন কিসের কারণে, কোন কাজে এসে। তো স্বস্তি বাচন করলেন, স্বস্তি সূক্ত, এবং যাই করুন সমস্ত তান্ত্রিক মতেই করবেন। আগেই বলেছি তান্ত্রিক মতে আচমন করবেন। প্রথমে বৈদিক স্বস্তি বাচন করবেন, তারপরে তান্ত্রিক স্বস্তি বাচন করবেন, তান্ত্রিক স্বস্তি সূক্ত করবেন, হাত জোর করে সূর্যসম মন্ত্রটা পাঠ করবেন। তারপরে সংকল্প যেটা করবেন, ওং বিষ্ণুরম বা বিষ্ণুর নমদ্য, মাস পক্ষ তিথি উল্লেখ করার পরে যিনি পাঠ করবেন তার গোত্র, তার নাম, যার বাড়িতে যজমানের বাড়িতে পাঠ করতে গেলে তাদের গোত্র, তাদের নাম বলে উল্লেখ করবেন। তারপর বলবেন সংকল্পিত যজমানের গোত্র অমুক গোত্রস্য অমুক দেব শর্মণ সংকল্পিত পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন কর্মাণি গানপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী দুর্গা পূজাপূর্বক দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা ইতি মন্ত্র ইয়ৎ সংখ্যক। যদি মনে করুন কতিপয় করবেন উল্লেখ করবেন। যদি মনে করেন একটা নির্দিষ্ট সংখ্যা আছে 1008 কি 4032, তাহলে সেই সংখ্যাটা উল্লেখ করবেন। যদি 108 করেন তাহলে অষ্টোত্তর শত সংখ্যক, যদি 28 করেন অষ্টাবিংশতি করবেন। উল্লেখ করে দুর্গা নাম জপমহং করিষ্যামি, যজমানের ক্ষেত্রে, পরের বেলায় করিষ্যামি, নিজের ক্ষেত্রে করিষ্যে। তাহলে কি বললাম? বিষ্ণু বিষ্ণু নমদ্য অমুকে মাসি অমুকে পক্ষে অমুক তিথৌ, নিজের গোত্র নিজের, যিনি পাঠ করবেন তার গোত্র নিজের নাম বলবেন, নাম বলে অমুক দেবশর্মা। তারপর যজমানের গোত্র নাম উল্লেখ করে সংকল্পিত পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন কর্মাণি গানপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী দুর্গা পূজাপূর্বক দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা ইতি মন্ত্র। অষ্টোত্তর শত হোক বা অষ্টবিংশতি, যেটা সংখ্যায় উল্লেখ হবে, যেটা করবেন সেটা উল্লেখ করবেন। দুর্গা নাম জপমহং করিষ্যে, পরের বেলায় করিষ্যামি। তারপরে ঈশান কোণে ওই জলটা ফেলে দিয়ে তারপরে সংকল্প সূক্ত পাঠ করবেন। কোষার মাথা দিয়ে ঈশান করে সামান্যতম তিনবার একটু জল ফেলে দিলেন, তারপর কোষাটা উপর করে দেবেন, তারপরে সংকল্প সূক্ত পাঠ করবেন। ওং ইন্দ্রাদ্যান বিবেশী পৃষ্ঠাং, এই মন্ত্রে সংকল্প সূক্ত পাঠ করবেন। তারপরে যেটা করবেন, সামান্য অর্ঘ্য, ক্রমগুলি লিখে নিন। সামান্য অর্ঘ্য, মাস ভক্ত বলি, আসন শুদ্ধি, ভূত শুদ্ধি ইত্যাদি করে নেওয়ার পর গণেশাদি পঞ্চদেবতার পূজা করে নিয়ে হৃদয়ে, নিজের হৃদয়ে পীঠ শক্তির ন্যাস করবেন। পীঠ শক্তির ন্যাস করবেন। যদি এক জায়গায় না থাকে লিখে নেবেন পীঠ শক্তির ন্যাস। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে ঋষাদির ন্যাস। তারপরে হচ্ছে করাঙ্গন্যাস, অর্থাৎ করন্যাস, তারপরে অঙ্গন্যাস, এটা করবেন। তারপরে হচ্ছে দেবীর ধ্যান করবেন, অর্থাৎ দেবীর ধ্যান করবেন। ধ্যান সমাপ্ত করে নিয়ে তারপর ফুলটি নিজের মাথায় দিয়ে তারপর যেটা করবেন মানস উপচারের পূজা, তারপর বিশেষার্ঘ্য স্থাপন করবেন, করে নিয়ে তারপর পীঠ পূজা ও পীঠ শক্তির পূজা করবেন। তারপর আবার ধ্যান করবেন। মায়ের ধ্যান করে নেওয়ার পরে তারপর সাধ্যমতো উপচারে পুজো করতে পারেন, পঞ্চোপচারে করতে পারেন, দশোপচারে করতে পারেন, ষোড়শোপচারে করতে পারবেন। অর্থাৎ সময়োপযোগী কাজ করতে হবে। তারপরে যেটা করবেন, পুষ্পাঞ্জলি দেবেন, দুর্গার পুষ্পাঞ্জলি দেবেন। তারপরে আবরণ দেবতাগণের একটু পুজো করে নেবেন। দেবীর যে আবরণ দেবতা আছে তাদের পুজো করে দেবেন। যেমন ওং জং জয়ায় নমঃ, ওং বিং বিজয়ায় নমঃ, ওং কীর্তয় ক্রিং কীর্তৈ নমঃ, প্রিং প্রীত্যৈ নমঃ, প্রং প্রভায় নমঃ, শ্রং শ্রদ্ধায় নমঃ, শ্রং শ্রুত্যৈ নমঃ, মং মেধায় নমঃ। তার সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে অস্ত্রগণের পুজো করবেন। এতে গন্ধপুষ্প সংখ্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে চক্রায় নমঃ, এতে গন্ধ গদায় নমঃ, এতে গন্ধ খড়গায় নমঃ, এতে গন্ধ পাশায় নমঃ, অঙ্কুশায় নমঃ, চাপায় নমঃ, সরায় নমঃ ইত্যাদি। অর্থাৎ বিভিন্ন অস্ত্রের পুজো করবেন। তারপরে সংকল্প অনুযায়ী দুর্গা মন্ত্র জপ করবেন। সেই অর্থাৎ সংকল্পে যে নির্দিষ্ট জপের কথা উল্লেখ করেছেন সেই জপ তত সংখ্যায় জপটা করবেন। জপ মন্ত্র হচ্ছে ওং দুর্গে ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী সোহা, ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী সোয়াহা। জপ সমর্পণের তারপর জপ সমর্পণ করবেন। এই জপ সমর্পণের পরে তারপর যেটা করবেন, দক্ষিণান্ত করবেন। দক্ষিণান্ত করার পর অচ্ছিদাবধারণ, বৈগুণ্য সমাধান, দুর্গাদেবীর নমস্কার। সময় পেলে দুর্গাদেবীর স্তব করবেন, আপনার ভালো, যজমানেরও ভালো। তো এইভাবে বললাম। এবং যেটা অসুবিধা হবে সেটা আমাকে জিজ্ঞাসা করে নিতে পারেন। যারা ফোন করবেন রাত্রে করবেন। যে পুজোর নিয়ে আলোচনা করলাম তার ক্রমগুলো লেখার চেষ্টা করবেন। তার একটা খাতায়, বড় খাতায় যেগুলো বললাম ভিডিও দেখবেন, প্রথম থেকে ক্রমগুলো দেবেন। ধরুন আচমন কীভাবে করবেন লিখে রাখলেন, বিষ্ণুস্মরণ বাঁ দিকে রাখলেন, বিষ্ণুস্মরণ ডান দিকে মন্ত্র লিখলেন। এইভাবে স্বস্তিবাচন বাঁ দিকে লিখলেন, একটা হাইফেন দিয়ে পাশে স্বস্তিবাচন লিখলেন। তারপর স্বস্তি সূক্ত, সংকল্প, সংকল্প সূক্ত, নেশাদি কর্ম, এগুলো পরপর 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 একদম একটা জায়গায় করে নিন মোটা খাতার মধ্যে। ডান দিকে মন্ত্র লিখে নিন। যাদের আছে তাদের তো আছে, যাদের নেই তারা জেনে নেবেন, যাদের নেই তারা অবশ্যই জেনে নেবেন। কিন্তু মনে করে সাবস্ক্রাইবটা করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেকটা ভিডিও আপনার সামনে এসে হাজির হবে। সাবস্ক্রাইব না করলে কি হবে, আমি উৎসাহ আর পাবো না বা হারিয়ে ফেলবো নিত্য নতুন ভিডিও দিতে। আমরা এই পরিশ্রম করে যে ভিডিও করি শুধু আপনাদের কাছে কি একটু সহযোগিতা পাওয়ার জন্য। সহযোগিতাটা কি, একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু সুন্দর আপনাদের মূল্যবান মতামত দেবেন, এমন মতামত দেবেন যে আমাকে অনেক বেশি উৎসাহিত, আমি অনেক বেশি উৎসাহিত হব। এবং যত পারবেন অন্যকে বেশি শেয়ার করবেন। আপনি নিজে জানবেন, অন্যকে জানাবেন, এই মানসিকতাটা রাখুন। যেখানে আপনার এক জায়গায় বসে আলোচনা করেন পুরোহিতরা মিলে, তারা অন্যকে শেয়ার করবেন, অন্যকে দেখাবেন, তাদের সাবস্ক্রাইব করতে বলবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।